বহুত টক। আমি সামনে একটু শেষ করে দিই। আসসালামু আলাইকুম গাইস, সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে আপনাদের স্বাগতম। আজকে একটা পানির ভিডিও নিয়ে চলে এসেছি ড্রিঙ্কসের। আজকে দেখুন কত রকম আজকে ড্রিঙ্কস আছে, এমন কোনো ড্রিঙ্কস নেই আমি এই যেগুলো ম্যানেজ করতে পেরেছি। এই ড্রিঙ্কসগুলো আমি সবকিছু নিয়ে এসেছি এবং আমি নিয়ে নিয়েছি চিপস। আজ দেখুন এর নাম বলে শেষ করতে পারবো না আজকে ড্রিঙ্কসগুলো। আজকে কোন কোন ড্রিঙ্কস কি অবস্থা কি স্বাদ সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে সব ড্রিঙ্কস তো একবারে সব খাওয়া যাবে না, আমি ওই অল্প অল্প করে খেয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার কারণ আমি অনেকটা ভিডিও দেখছি যে তারা খাবার নষ্ট করছে, খাবার অমুক করছে, মেসেজ করছে, বহুত রকমের সমস্যা হচ্ছে। এজন্য আপনাদেরকে আমি অল্প অল্প করে দেখিয়ে দেবো যেন আপনারা ধোঁকায় না পড়েন এবং আপনাদের যেন আমি প্রতারণা না করি, এজন্য সবকিছু আমি চেক করে দেখিয়ে দেবো। তা প্রথমে কি দিয়ে শুরু করবো সেটাই বলছি। প্রথমে চিপস দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেভেন আপ, এটা হাফ লিটার সেভেন আপ। বিসমিল্লাহ, এত ঝাঁজ সেভেন আপ। তারপরে এটা এক এক করে শেষ করি। এখানে একটু খালি আছে, আপনার সামনে আমি দিয়ে রেখেছি যেন আপনারা যেন বলেন আবার খালি। এক এক পানি এক এক ধরনের এক এক স্বাদ হয়ে থাকে। এটা একটু ঝাঁজ কম আছে। এটা আমাদের পিরান কোম্পানির, এটা তেঁতুলের ইয়ে রয়েছে, মনে হচ্ছে এটা পাকা তেঁতুল খাচ্ছি। এবার এটা দেখি, এক একটা এক এক ধরনের স্বাদ, এক এক কোম্পানির এক একটা ফ্লেভার দিয়ে রেখেছে।
এত সুস্বাদু কেন? এটা অনেক ইয়ে ঝাঁজ, বহুত ঝাঁজ এটা। এখানে আপনারা কোনটা কোনটা আপনারা খেয়েছেন? আমি তো সৌদি প্রবাসী, তো সৌদি আরবে কিন্তু পেয়েছি আমি, আরও আছে ম্যানেজ করতে পারিনি। তা কোনটা কোনটা আপনারা খেয়েছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এটা হলে চকলেট, এটা জুস মতো, এটা চকলেট দিয়ে করেছে, এটা এটা পুরো চকলেটই। মনে করেছিলাম সবই খাবো, কিন্তু যে ঝাঁজ সব খাওয়া যাবে না। এটা টাইগার, এটা সৌদি আরবের টাইগার, এটা বাংলাদেশের না। এটা ঝাঁজ একটু কমে আছে। মাথা এত গরম হচ্ছে মনে হচ্ছে পাখি খুলে ফেলে, গরম লাগছে। কিন্তু আমার আবার চুল নেই তো আমি টাক। আর আপনারা সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে আপনারা যারা নতুন দর্শক হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর যারা নতুন দর্শক অবশ্যই আমি একটি সৌদি প্রবাসী হিসাবে আপনারা আমাকে হেল্প করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকটা ভিডিও পুরা দেখে একটু কমেন্ট করে গেলে আমার জন্য ভালো হয়। সব কিছুই তো করি, আপনারা সব সময় বেকার সময় ইয়ে করেন, আমার জন্য এই পাঁচটা মিনিট আপনারা একটু কষ্ট করলেন। আমি নতুন হিসাবে আপনারা আমাকে ভালোবাসা দিলে, আপনাদের দোয়া পেলে অবশ্যই আমি এগিয়ে যাবো। এবং কি কোন কোন বিষয়ে আপনারা ভিডিও চাচ্ছেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এটা নারকেলের, এটা কোন দেশের আমি জানি না, দেখি এটা কি অবস্থা। হুম, এটা একটা জুস টাইপের, এর ভেতরে নারকেল দেওয়া রয়েছে, আর নারকেলের পানি যেটা না, মানে যেরকম নারকেলের পানি আর হলে নারকেল মিক্স। আমার কাছে অত ভালো লাগছে না এটা। আপনাদের সৌদি প্রবাসী যদি কেউ থেকে থাকেন, এটা যদি আপনারা খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কাছে এত টেস্ট লাগলো এটা। এটা জবাতি ফুলের মতো লাগছে। এটা একটা জুস মতো, জবাতি পাতা দিয়ে আর কিছু মানে দিয়েছে ভেতরে, ভালোই লাগছে এটা। এটা লেমন, এটা অনেক ঝাঁঝ, অনেক ঝাঁঝ এটা। এটা ছোটই নিয়েছি, এটা অত ঝাঁঝ নেই কিন্তু অত ইয়ে নাই। তারপরে এটা পেপসি, এটা তো খাই আমি, ভালো লাগে। বেশি খাওয়া যাবে না, আবার সমস্যা হতে পারে। নতুন, এর আগে তো এত খাইনি আমি, আমার এমনি একটি সমস্যা আছে, তারপরেও আপনাদের ভালোবাসার খাতিরেই করলাম। এটা কি আমি কোনোদিন দেখাইনি, এটা সৌদি আরবে পেলাম। এটা লেবুর একটা জুস মতন, এটা আমি আগেই ভেঙে ফেলেছিলাম, সামনে ঢালার জন্য আমার গ্লাসটাও ভেঙে গেছে, চারটি গ্লাস ছিল সামনে।
বহু টক লেবু। আস্ত লেবু খাই আর একটু খাই আপনাদের জন্য। আপনারা এটাকে কে খেয়েছেন জানাবেন কেমন লাগে আপনাদের কাছে। আমার কাছে পুরো লেবু লাগছে। তা অনেক খাওয়া হয়ে গেছে, এখন বেশি খেলে সমস্যা হতে পারে। আমি সামনের একটু একটু করে শেষ করে দিই। বিসমিল্লাহ। এটা জুস, এটা হলে এই জুস আমি ঢেলেছিলাম এই জন্য খালি। বিসমিল্লাহ। কি এটা আনারস, আম, বিভিন্ন রকমের ফল দিয়ে জুস করা। আর এটা কই, এই এটা তুমি খেয়েছি, এটা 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 খেয়ে নি। এগুলো কিন্তু খেয়ে দিলাম। আজকে এই পর্যন্তই, ড্রিঙ্কসের এটা শেষ করছি ভিডিওটি। তা সুজন অফিসারি থ্রি সিক্সটিতে আপনাদেরকে আবারও স্বাগতম।
পরবর্তীতে ভিডিওতে দেখবেন। এবং এখন যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা সাবস্ক্রাইব করেননি, একটা প্রবাসী ভাই হিসাবে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ঘন্টাটা বাজিয়ে রাখবেন, যেন ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় ভিডিওটি। এবং একটি অনুরোধ আপনাদের, একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, আর বন্ধুদের মাঝে আমার পেজটা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করবেন, আমার হয়ে আপনারাই বলবেন। আর আমার ফেসবুক পেজও একই নাম, সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটি, আপনাদের দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে। এবং যে যেখান থেকে দেখছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাছে বিরত থাকবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।